অবশেষে বাধ্য হয়ে ধর্মনগর পুর পরিষদের কর্মীদের কাজ করতে হচ্ছে ধর্মনগর দমকল বিভাগের কর্মীদের। 5ই ফেব্রুয়ারি বুধবার সকাল আনুমানিক 11টা নাগাদ একটি সাক্ষাৎকারে এমনই বক্তব্য ধর্মনগর দমকল বিভাগের অফিসের এক দমকল কর্মীর। ঘটনার বিবরণে জানা যায়, 5ই ফেব্রুয়ারি বুধবার ভোররাত আনুমানিক 3টা 10 মিনিট নাগাদ ধর্মনগর দমকল অফিসে খবর আসে, সাকাইবাড়ি হলিক্রস স্কুল সংলগ্ন এলাকায় একটি বাড়িতে একটি কুয়োর মধ্যে একটি গরু পড়ে গেছে। এটি শুনে দমকল বিভাগের কর্মীরা ধর্মনগর পুর পরিষদের একটি টিমকে ফোন করে এই ঘটনার ব্যাপারে জানায়। উল্লেখ্য, বিগত 5-6 মাস ধরে ধর্মনগর পুর পরিষদের পক্ষ থেকে একটি টিম তৈরি করে দেওয়া হয়েছে। এই টিমের কাজ হচ্ছে কোথাও কোনো গরু, মহিষ অথবা কোনো প্রাণী কুয়ো অথবা ড্রেন অথবা পুকুরে পড়ে গেলে সেখান থেকে সেগুলোকে রেস্কিউ করা। একে কেন্দ্র করেই দমকল বিভাগের কর্মীরা তাদের ফোন করে এবং এই ঘটনার ব্যাপারে জানায়। কিন্তু আশ্চর্যের বিষয়, দমকল বিভাগের কর্মীদের ফোন করা সত্ত্বেও পুর পরিষদের সেই টিমের কেউ রেসপন্স করেনি। অবশেষে বাধ্য হয়ে ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা সাকাইবাড়ি হলিক্রস স্কুল সংলগ্ন এলাকার কুয়োতে পড়ে থাকা ওই গরুকে উদ্ধার করতে ঘটনাস্থলে যেতে হয় এবং তারা সেখানে গিয়ে কুয়ো থেকে গরুটিকে রেস্কিউ করে। এবার প্রশ্ন হচ্ছে, দমকল বিভাগের কর্মীরা যখন সাকাইবাড়ি এলাকায় সেই কুয়োতে পড়ে থাকা গরুটিকে উদ্ধার করতে যায়, তখন যদি অন্য কোথাও কোনো ভয়াবহ দুর্ঘটনা বা অগ্নিকাণ্ড সংঘটিত হতো, তখন তার দায়ভার কে নিত? কেননা ধর্মনগর দমকল বিভাগের অফিসে দমকল কর্মীদের সংখ্যা খুবই অল্প। অপরদিকে গরু এবং অন্যান্য গৃহপালিত প্রাণীদের রেস্কিউ করার জন্য পুর পরিষদের পক্ষ থেকে যে টিমটিকে তৈরি করে দেওয়া হয়েছে, সেই টিমের ভূমিকা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। বুধবার সকাল 11টা নাগাদ এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী।
আজকে ভোর 3টা 10-এ আমাদের কন্ট্রোল রুমে একটা কল আসে, সাকাইবাড়ি হলিক্রস স্কুলের পাশেই একটা কুয়াতে একটা গরু পড়ে যায়। তো ওরা আমাদেরকে ফোন করেছিল। তো আমাদের কাছে আমরা অ্যাকচুয়ালি প্রায় 6-7 মাস হয়ে গেছে। এটা মিউনিসিপ্যাল একটা টিম আছে, ওরা ওদের নাম্বার আমাদের কাছে দেওয়া আছে, ওই নাম্বারটা আমরা দিয়ে দিই। তো ওরা গিয়ে রেস্কিউ করে। তো কালকে ওরা ফোন করেছিল, ফোন করাতে ওরা কোনো রেসপন্স দেয়নি। ওরা বলেছেন যে এত রাত্রে আমরা পারবো না গিয়ে। তো আমাদের কাছে এরা নিরুপায় হয়ে এসেছিল ওখানে। তো আমরা বললাম, আচ্ছা ঠিক আছে, যেহেতু একটা গরু, যদি রাত্রটা থাকতো গরুটা কিন্তু মারা যেত এই কুয়ার ভিতরে। তো আমরা গেলাম। এমনিতেই জানেন আমাদের যে লোক খুব কম, মাত্র তিনজন ছিল রাত্রেবেলা। তিনজনের মধ্যে একজনকে রেখে যেতে হয় কন্ট্রোল রুমে, দুজন লোক নিয়ে গেলাম। গিয়ে ওদের পাবলিক ছিলেন আরও দুজন, ওদেরকে নিয়ে ছয়জন মিলে এই গরুটাকে আমরা কুয়া থেকে রেস্কিউ করেছি।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল?
ঘটনাটা হয়েছে হলিক্রসের ঠিক পাশেই, সাকাইবাড়ি হলিক্রস ইংলিশ মিডিয়াম স্কুলটা আছে, স্কুলের ঠিক পাশেই, উত্তর দিকে।
গরুটা কি গৃহপালিত কোনো কারোর?
গরুর মালিক পাওয়া যায়নি এবং যার কুয়াতে পড়েছিল, ওনার নাম হচ্ছে সুনীল মালাকার, ওনার কুয়াতেই পড়েছিল।
কুয়াটা কি বাড়ির ভিতরে না বাইরে?
বাড়ির ভিতরে কুয়া, তো কাঁচা কুয়া। ওদেরকে বললাম যে এই কুয়ার মধ্যে একটা তো ব্যারিকেড দিতে হয়, কুয়ার মধ্যে কোনো ব্যারিকেড ছিল না। তাতে গরু হয়তো কোনো লতাপাতা খেতে গিয়ে পড়ে যায় কুয়াতে।